যে কোনো কাজে ইচ্ছা শক্তিটা আর ধৈর্যটাই আমি মনে করি বেশি থাকা প্রয়োজন। আজকে আমি যে পিঠাগুলো বানাবো এটা হলো রসবড়া, খুবই সেন্সিটিভ পিঠা, আর হলো গিয়ে পাক্কন পিঠা। আর এই পিঠাগুলো আমার ফ্রেন্ড নিয়ে যাবে তার এক তার এক ফ্রেন্ডের বাসায়, বরের শ্বশুরবাড়িতে যাবে। যাই হোক, তারপরে পিঠাগুলো বানাচ্ছি। পিঠা বানানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, পিঠাগুলো পারফেক্টভাবে হয়েছে কিনা। এই যে দেখুন, রসবড়াগুলো যখন আমি ভাজতেছিলাম, যখন এইভাবে পিঠাগুলো ফেটে যাবে নিজে থেকে হয়ে, তখনই ভাববেন যে পিঠাগুলো হয়ে গিয়েছে। সুজির ডোটা আমরা করি প্রায় লিকুইড লিকুইড দুধ দিয়ে সুজির ডোটা তৈরি করতে হয়। তারপর পাক্কন পিঠায় আসি। যেহেতু এখানে আমার প্রায় ত্রিশ পিসের মতো পিঠা লাগবে, পিঠাটাকে পিঠার ডোটাকে প্রথমে সিদ্ধ করে ভালো মতো করে মথে তারপর আমি পিস পিস করে নিয়েছি, যেন প্রতিটা পিঠার সাইজ যেন একরকম হয়, যেহেতু একটা অনুষ্ঠানে যাবে পিঠাগুলো সেজন্য। আর পিঠার সাইজগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সেরকম ক্রিস্পি হয়েছে, খেতেও ভালো হয়েছে। আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারবেন যে পিঠাগুলোর সাইজ কীরকম। একটা পিঠা একজনে খেয়ে শেষ করতে পারে না, ঠিক এই রকম। যেহেতু একটা অনুষ্ঠানে যাবে সেই জন্য আমি বড় বড় করে বানিয়েছি। আমাকে বলে দেওয়া হয়েছে যেন পিঠার সাইজগুলো যেন বড় হয়। আমি দুই ভা দুই দিক থেকে পিঠাগুলো ভাজতেছি, যেহেতু অনেকগুলো পিঠা একটু সময় নিয়ে ভাজতে হবে, আর এক হাতে সব কিছু গুছিয়ে করাটা যেরকম সুন্দর সেরকম টাফ। সব পিঠাগুলো কিন্তু প্রথমে আমি ভেজে নিয়েছি, এখন পর্যন্ত শিরাতে দিইনি। শিরাটা আমি চিনি দিয়ে তৈরি করেছি, সাথে দারচিনি এলাচ দিয়েছি। হাতে নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে পিঠাগুলো। পিঠার সাইজগুলো তো দেখেই বুঝতে পেরেছেন। তারপর শিরাগুলো তৈরি করেছি, প্রায় এক কেজি চিনি শিরা তৈরি করে নিলাম। শিরাটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করার পরে, পিঠাটাও পুরোপুরিভাবে ঠান্ডা হওয়ার পরে তারপরে শিরাতে ভিজাতে হবে। শিরাতে ভিজিয়ে রাখার পরে বেশি সময় লাগবে না। আপনি পিঠাটা যখন দিবেন শিরাতে, তখন দেখবেন পিঠাগুলো নিজে থেকে এমনি শিরাগুলো নিজে থেকে নিয়ে নেবে। যে পিঠাটা যখন আমি এভাবে তুলবো, শিরাটা কিন্তু নিজে থেকে পড়ে যাবে, তার মানে পিঠাগুলো পারফেক্টভাবে শিরা ঢুকেছে। তারপরে এক এইভাবে আমি পিঠাগুলোকে কী করবো, একটা ঝাঁঝরির ভিতরে নেব। এক্সট্রা যে শিরাগুলো থাকবে সেটাই ঝাঁঝরির নিচে একটা পাত্রে পড়ে যাবে। এইভাবে প্রতিটা পিঠা আমি শিরাতে ভিজিয়ে তারপর একটা ঝাঁঝরিতে এইভাবে রেখে দিব। এক্সট্রা যে শিরাগুলো থাকবে সেটা আবার পিঠার উপরে দিয়ে দিব। পিঠাগুলো হয় কি যে শিরাগুলো যতটুকু দরকার চুষে নেওয়ার পর বাকিটা শিরা পড়ে যায়, তারপর আবার উপরে দিলে একটু নরম হয়।
পিঠার এই প্রসেসিংটা আমার কাছে খুব ভালো লাগে যখন শিরায় ভিজানো হয়। তার আগের প্রসেসিংগুলো খুবই কষ্টদায়ক। পিঠা দো সিদ্ধ করা, পারফেক্টভাবে এটাকে ভালো করে মথে ডিজাইন করে ভাজা পর্যন্ত যে প্রসেসিংগুলো প্রত্যেকটা ধাপে কিন্তু ইম্পর্টেন্ট এবং কষ্টদায়ক। যদি এক হাতে আপনি যদি জিনিসটা করতে চান সুন্দর হবে, কিন্তু অনেক কষ্টদায়ক। যাই হোক, আর এই পিঠাগুলো বানাতে অনেকেই কষ্ট মানে অনেক কষ্ট মনে করে। একবার পেরে গেলে কিন্তু কষ্ট নেই। খুব সাবধানে এই পিঠাগুলো বানাতে হয়। সবগুলো পিঠা শিরা থেকে তুলে তারপরে একটা ডালায় নিয়ে নিলাম। তারপরে আবার উপর থেকে সব শিরাগুলো এখন উপর থেকে ঢেলে দিয়ে দেবো। এই হলো গিয়ে তিরিশটা পিঠা আমার খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বলতে কেউ ভুল করবেন না। যাই হোক, এক্সট্রা যেই শিরাগুলো ছিল সেগুলো আমি উপর দিয়ে এভাবে ঢেলে দিলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।